আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে আইবিএস নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আইবিএস হচ্ছে irritable bowel syndrome, inflammatory bowel syndrome. IBS বলতে আমরা বুঝি অনিয়মিত বাথরুম হওয়া। আমি গ্রামের ভাষায় বলতেছি অনিয়মিত বাথরুম হওয়া, যেমন bloating, constipation, diarrhoea, indigestion, heartburn, acid reflux, অনিয়মিত বাথরুম হওয়া, এটারে আমরা বলি আইবিএস। আইবিএস আসলত হওয়ার কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী দুশ্চিন্তার কারণে। দেখা যায় আমরা একটা লক্ষ্যমাত্রা, একটা উদ্দেশ্যে পিছনে ঘুরতেছি, কিন্তু এটা সফলতা আসতেছে না। এজন্য অতিরিক্ত দুশ্চিন্তা করা, রাত জাগা, ঘুম মারা, দীর্ঘমেয়াদী synthetic food, wrong food, GMO food, খারাপ খাবার খাওয়া, এসব কারণে মানুষের আইবিএস হয়। আইবিএস যদি মানুষের হয়, যেসব লোকের আইবিএস হয় তাদের ABCD, আইবিএসের ধরন হচ্ছে ABCD। আর আইবিএস মূলত মানুষের যাদের হয় তাদের ভিটামিন D3-র অভাব থাকে, vitamin A, zinc, calcium, iron, minerals এগুলোর অভাব বেশি থাকে। তারা হতাশগ্রস্ত থাকে, ডিপ্রেশন মুক্ত জীবনযাপন করতে পারে না, রাতে ঘুম হয় না, ভিটামিন D3-র অভাব থাকে। যাদের আইবিএস হয় তাদের স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইনে overgrowth bacteria, overgrowth fungus, overgrowth parasite এগুলো হয়, আর লিকি গাট হয়। আর লিকি গাট, ওভারগ্রোথ ব্যাকটেরিয়া এগুলো ভালো করার জন্য একমাত্র আমাদের উপায় হচ্ছে ফাস্টিং করা, ভিটামিন D3-র লেভেল ভালো করা, প্রোবায়োটিক নেওয়া, যেমন স্যাকারোমাইসিন আছে, প্রিবায়োটিক নেওয়া এবং এনজাইম নেওয়া। যদি এনজাইম, প্রোবায়োটিক, প্রিবায়োটিক এগুলো নেওয়া হয়, ভিটামিন D3 level ঠিক করা হয়, তাহলে আমাদের আইবিএস থেকে আমরা মুক্তি পেতে পারি। এবং আমরা আইবিএস যাদের হয় তাদের অ্যালার্জির পরিমাণ বাড়ে, আইজিজির পরিমাণ বাড়ে। এবং আমরা যারা আইবিএস রোগী আছি, তা যেমন অ্যালার্জির খাবারগুলা থেকে আমরা বিরত থাকতে হবে, যেমন জিএমও ফুড, রং ফুড, যেসব খাবার খেলে মানুষের অ্যালার্জি বাড়ে এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে। যেমন রং food, GMO food, synthetic food, বাজারের খাবার, ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম, এসব খাবার থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং আটা এবং গমের তৈরি যত খাবার আছে এগুলো থেকে বিরত থাকতে হবে। এবং রিফাইন সুগার, মিষ্টি জাতীয় দুধ, দুধ জাতীয় খাবার খাওয়া যাবে না, টক দই খাওয়া যাবে। আর আমাদের লিকি গাট ভালো করার জন্য আমাদের ফাস্টিং করতে হবে 18 থেকে 16 ঘন্টা, অথবা রোজা থাকা যায়। রোজার মাধ্যমে আমাদের লিকি গাটটা ভালো হয়। আর আমরা গুড ব্যাকটেরিয়া নিতে পারি এবং প্রোবায়োটিক, স্যাকারোমাইসিন বোলাডি, ভিটামিন D3 level ঠিক করতে হবে। সকালে ঘুম থেকে উঠে মিনিমাম 40 মিনিট খালি গায়ে রোদ্রের বসতে হবে। এসব কাজগুলো যদি করা হয় তো আমাদের আইবিএসটা ভালো হয়। দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। আর আরেকটা গবেষণায় দেখা গেছে যারা এক্সারসাইজ করে, এক্সারসাইজে মানুষের আইবিএস ভালো হয়, দুশ্চিন্তা ভালো হয়। গাটকে আমরা বলি সেকেন্ড ব্রেন। আর পেটটা যদি ভালো থাকে, আমাদের পেট থেকে ভালো গুড নিউজগুলো আমাদের ব্রেনে পাঠায়। এই জন্য আমাদের পেটটা ভালো করার জন্য এই নিয়মগুলো একটু পালন করতে হবে। আজকে এই পর্যন্ত শেষ। আমি আমার গ্রামের বাসায় আপনাদেরকে এই কথাগুলো বললাম। আপনারা যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে একটু সাহায্য করবেন। আপনার একটু লাইক শেয়ার একটা মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।